আমি ওকে, ও আমার সাথে যে দশ বছর আছে, দশ বছর থাকার পর ও আমাকে ঘর ভাড়ায় রেখেছে। ভাড়া ঘরে থেকে আম- আমাকে উম এবার অন্য মেয়ের সাথেও সম্পর্ক থাকে আমাকে বিয়ে করার পর। তারপরে আবার দেখছি ওই মেয়েটার সঙ্গে সম্পর্ক রয়েছে। আমি তখন প্রতিবাদ করতে গেছি, প্রতিবাদ করার পর আমাকে ফেলে আছাড়ে মেরেছে, একদম নিচে ফেলে মেরেছে, ইট দিয়ে থেতো করেছে, মাথাটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে মাথাটা কিছু নেয়। আর এই অবস্থায় আমি এসেছি কোনো রকমে, কারো সাহায্য আমি পাইনি।
কোথায় মারছিল?
যে সামনেটায়, আমাদের সামনে।
আরামবাগে? মানে আপনার এর আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ।
দিয়ে তারপরে ও রেখেছিল নাকি নতুন করে?
ও রেখেছিল।
দিয়ে আজকে দেখা করতে এসেছিলেন?
এসে আমি ওই জন্য প্রতিবাদ করেছি যে আমার সাথে থাকার পরেও আবার অন্য এর সঙ্গে থাকবে, আর না বলার পর এবার আমাকে ফেলে মেরেছে।
দিয়ে হাসপাতালে কারা নিয়ে?
এই তুলে দিয়েছে ওখানে পাবলিকরা, তুলে দেওয়ার পর আমি একা একা এসে ভর্তি হয়েছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি খানাকুলে।
খানাকুলে কোথায়?
খানা
দশ বছরের সম্পর্ক ছিল, তারপরে এরকম করলো, কি বলছে এখন? কি বলছে এখন?
ও অন্য মেয়ের পাল্লায় পড়েছে, আমাকে আর গ্রাহ্য করে নেই, অর্থাৎ এবার মারধর করছে।
শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
আসছে পুজো, আনন্দে মাতোয়ারা বাংলা। পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান? সুযোগ দিচ্ছে নিউজ Bangla Disha. অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার। চোখ রাখুন নিউজ Bangla দিশার পর্দায়।